এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমি ঠিক একদম শিব শক্তি ধামের সামনেই চলে এসেছি। সুপ্রভাত, আজ 31শে জুলাই 2024। Adrija এক্সক্লুসিভের নতুন আরও একটা পর্বে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার গন্তব্যস্থল হলো গোপালমাঠ। গোপালমাঠে অবস্থিত দুর্গাপুরের সবথেকে বড় শিব মন্দির শিব শক্তি ধামের ব্যাপারে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে A to Z সমস্ত কিছু ডিটেলস পর্যালোচনা করব, ঘুরে দেখাবো মন্দিরের সমস্ত কিছুই। আর এই আপনারা প্রত্যেকেই জানেন যে এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস মানে বাবা মহাদেবের মাস। তো চলুন সঙ্গে থাকবেন ভিডিওটাতে, আর বেশি কথা বলবো না। এরপরে আপনাদেরকে পথ নির্দেশটা দেখিয়ে দিই যে আপনারা এই মন্দির কিভাবে আসবেন।
চলুন এবারে জেনে নিই আপনারা এই মন্দির পৌঁছাবেন কিভাবে। যারা Durgapur স্টেশন থেকে, প্রান্তিকা থেকে বা সিটি সেন্টার থেকে আসছেন তারা এই গোপালমাঠ বাস স্ট্যান্ডের এখানে নামুন। দেখুন ওই যে গোপালমাঠ হাই স্কুল, ঠিক তার অপোজিট সাইডে ফ্লাইওভারের যে নিচে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে 400 থেকে 500 মিটার হাঁটলেই পেয়ে যাবেন মন্দির। আর যারা আসানসোল, অন্ডাল, রানীগঞ্জ থেকে আসছেন তারা মিনি বাসে করে আপনারা চলে আসুন গোপালমাঠ বাস স্ট্যান্ডে। এই হলো গোপালমাঠ বাস স্ট্যান্ড। আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এইটাই হচ্ছে আপনার মন্দির যাওয়ার রাস্তা। মোটামুটি আপনাদেরকে 400 থেকে 500 মিটার হাঁটা পথ। এই যে দেখে নিন, এটা হচ্ছে আসানসোল থেকে আসছে এই বাসগুলো, আসানসোল, রানীগঞ্জ, অন্ডাল থেকে।
দেখুন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমি কিন্তু মানে একদম গোপালমাঠ বাস স্ট্যান্ড থেকে বা বাস স্টপেজ থেকে আমি এই রাস্তা ধরে সোজা আপনাদেরকে আসতে হবে। মোটামুটি 400 মিটার হাঁটা পথ পড়বে আপনার, ঠিক আছে। এই রাস্তা ধরে আপনারা হেঁটে আসবেন, এই হাঁটা পথে আপনারা আসবেন। আসার পরে এই যে দেখুন মন্দিরের সামনেরটাই চলে এসেছি। বিভিন্ন সারি সারি দোকানগুলো রয়েছে, এই দোকানগুলো দেখলে বুঝতে পারবেন। আর এই যে জলাশয়টি রয়েছে, এই পবিত্র জলাশয়ের ঠিক পাশেই শিব শক্তি ধাম অবস্থিত। আর একবার আপনারা দেখিয়ে দিই, গোপালমাঠ বাস স্ট্যান্ড থেকে আপনারা এই রাস্তা ধরে হেঁটে চলে আসবেন। আপনারা আসানসোল থেকে আসুন বা Durgapur থেকে আসুন, প্রান্তিকা থেকে আসুন, সিটি সেন্টার থেকে আসুন, গোপালমাঠ বাস স্ট্যান্ডে নামবেন। 400 থেকে 500 মিটার পথ হেঁটে আপনাদেরকে আসতে হবে। আসার পরে আপনারা একদম মন্দিরের সামনে চলে আসবেন। তো চলুন আমরা এবারে মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমি ঠিক একদম শিব শক্তিধামের সামনেই চলে এসেছি। আর চলুন, আপনারা যারা ব্যক্তিগত যানবাহন নিয়ে এই মন্দিরে আসবেন তাদের জন্য আমি পার্কিং এর কি ব্যবস্থা রয়েছে এবং মন্দিরের পুজো দেওয়ার কি কি ব্যবস্থা রয়েছে না রয়েছে সমস্ত তথ্য এবারে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই হলো মন্দিরের প্রবেশদ্বার। ঠিক এই বাঁদিকের যে ছোট গেট রয়েছে, বড় গেট বন্ধ আছে, বাঁদিকের এই ছোট গেটটা দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এন্ট্রি লেখা আছে দেখুন, ঠিক তার বাঁদিকে এরকম দোকান আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের পুজোর ডালি পেয়ে যাবেন, আর স্পেশাল প্যারাও পেয়ে যাবেন একদম দেশি গায়ে। আর এখান থেকে আপনারা চটি জুতো এই সব জায়গাগুলো থেকে রাখতে পারবেন। আচ্ছা, পুজোর ডালি আপনাদের কিরকম দামের রয়েছে? পুজোর ডালি যদি কেউ পুজোর দেবে এখানে, তো পুজোর ডালি আছে আপনার কাছে? কত থেকে শুরু হচ্ছে?
51 টাকা থেকে শুরু হয়, 101 টাকা আছে, 151 আছে, 251 আছে।
51 টাকা রয়েছে, 101 টাকা। আচ্ছা, আর প্যারা দেখলাম যে একদম শুদ্ধ দেশি।
এটা আমাদের মন্দিরে 10 আলা গরুর দুধের পেড়া আছে, মানে একদম পিওর শুদ্ধ পেড়া আছে।
আচ্ছা, এটা কত কেজি? আচ্ছা
এখানে কোনো রকম মিলাবট নেই, এটা অরিজিনাল পেড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস।
এটা 15 টাকা পিস। হ্যাঁ, কেজি আছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, চালাম। এই দিকেও কিন্তু রয়েছে পার্কিং এর ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এর সাইনবোর্ড দেওয়া আছে। আর এই দিকটা চলে যাচ্ছে আপনার durgapur city সেন্টার চলে যাচ্ছে এই দিকটা। নুপুর স্টোর রয়েছে এইদিকে, এখানেও আপনারা পুজোর বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চটি জুতো খুলবেন, এখানে চটি জুতো রাখার জায়গা রয়েছে। আর এই যে চটি জুতো কত দাদা?
এখন তো সকালে নেওয়া হয় না, বিকেল দিকে নেওয়া হয়।
না না, আচ্ছা সকালের দিকে।
সকাল দিকে এমনি ফ্রি থাকে। হ্যাঁ, বাইকও ফ্রি থাকে, টোটোও ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজোর ডালাগুলো কিরকম দাম পড়বে?
পুজোর ডালাগুলা 70 টাকা, আর নারকেল নিলে 100 টাকা।
হ্যাঁ, নারকেল নিলে 100 টাকা।
হ্যাঁ, নারকেল বাদ থাকে 70 টাকার মধ্যে।
আচ্ছা, 70 টাকার মধ্যে নারকেল ভাত। কি কি থাকছে ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওর থাকে 5টা পেড়া থাকে, মধুকি থাকে, ফুল থাকে, সিঁদুর থাকে, আর ধূপকাঠি থাকে,
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
আর প্রতিদিন থাকে।
আচ্ছা, 70 টাকার নিচে আর কিছু নেই?
70 টাকার মধ্যে কেউ যদি নিয়ে যাবে, মনে করুন যে পেড়াটা কমান দিলে সে মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে চটি এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
বিকেলবেলা 2 টাকা করে চটি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 টাকা করে। ঠিক আছে, শুনে নিলেন। মন্দিরে অবশ্যই প্রবেশ করব, তার আগে এই মন্দিরে এর আগে যখন এসেছিলাম তখন এই পাশের যে মন্দিরটা রয়েছে এটার কাজ চলছিল, তো এখন দেখছি সম্পন্ন হয়ে গেছে। চলুন আপনাদেরকে এই মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। মা কালীর মন্দির খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। আগে মায়ের দর্শন করব, তারপরে কিন্তু ঢুকবো শিবশক্তি ধামে। তো আমার সাথে সাথে আপনারাও কিন্তু চলুন ভার্চুয়ালি মায়ের দর্শন করে নিন। এই হলো এন্ট্রি বা প্রবেশদ্বার। সময়সীমাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন মন্দির প্রবেশের সময় হচ্ছে সকাল 8:30 থেকে 11:30, আর বিকালের দিকে 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এই সময়সূচি সময় সময় কিন্তু মন্দির কর্তৃপক্ষ দ্বারা পরিবর্তিত হতে পারে। আর এইখানটায় আপনারা চামড়ার যে সমস্ত জিনিস আছে, ব্যাগ, মানি ব্যাগ, এইখান বেল্ট, এখানটাতে আপনারা জমা করবেন, জমা করে ভিতরে প্রবেশ করবেন। আর এই কল থেকে আপনারা হাত পা ধুয়ে নিতে পারেন। আর সামনে ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে NH 19। এই চারিপাশটা আপনাদেরকে আরো একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দিরের ঠিক প্রবেশদ্বারের ঠিক বাঁ দিকে রয়েছে এই জলাশয়, আর এই পবিত্র জলাশয়ের পুরোটাই কিন্তু বেনারসের পবিত্র গঙ্গা জল দ্বারা পরিপূর্ণ। কিছুটা বৃষ্টির জলেও পরিপূর্ণ হয়েছে। আর ট্যাঙ্কারে করে কিন্তু বেনারস থেকে গঙ্গা জল নিয়ে আসা হয়ে এই জলাশয় কিন্তু ভরাট করা হয়েছে। তাই এই জলাশয় কিন্তু একটা আলাদা রকমই গুরুত্ব রাখে শিবশক্তি ধামের।
এই হলো প্রবেশ পথ। এই পথ দিয়ে প্রবেশ করার পর বাঁ হাতে পড়বে এই পবিত্র পুষ্করণী, আপনাদেরকে আগে দেখালাম। আচ্ছা, এরপরে এগিয়ে যাওয়ার পরে নতুন এই যে নবনির্মিত, ডান হাতে পড়বে নবনির্মিত যে মায়ের মন্দির রয়েছে, ঠিক আছে। এইদিকে যাত্রীদের, দর্শনার্থী যারা রয়েছে বা ভক্তরা বসবার জন্য খুব সুন্দর একটা ছাউনির ব্যবস্থা করা হয়েছে। বসার এত সুন্দর চেয়ারগুলো রয়েছে, এখানে আপনারা কিছুটা সময় জিরিয়ে নিতে পারেন। বিকালে বা সন্ধ্যের দিকে আসলে এই জায়গার পরিবেশটা দেখুন এত সুন্দর, আর বসবারও কিন্তু সুবন্দোবস্ত করা আছে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আর একদম খুব সুন্দর সুন্দর বসার জায়গা, আর পানীয় জলের ব্যবস্থাও কিন্তু রয়েছে। ঠিক প্রবেশ পথ দিয়ে এগিয়ে এসে সামনে ডান দিকে পড়বে বিশুদ্ধ পানীয় জল, এখান থেকে আপনারা পানীয় জল পেয়ে যাচ্ছেন। পাশে গ্লাস রাখা রয়েছে। আর মহিলাদের জন্য সুবন্দোবস্ত রয়েছে, মহিলাদের লেডিস টয়লেট রয়েছে, এখানটাতে আপনারা টয়লেটের সুবিধা পেয়ে যাচ্ছেন। এই যে এই জায়গাটা হচ্ছে লেডিস টয়লেট, ঠিক আছে। আর এই যে মন্দির, আর এই হলো প্রবেশ পথ ধরে আমরা সোজা চলে এলাম। আসার পরেই কিন্তু আরো একটা সামনে প্রবেশদ্বার পড়বে। এই যে সম্মুখে যে প্রবেশদ্বার দেখছেন, একটা জিনিস আপনাদের খুব ভালো লাগবে, আপনারা যদি বিকালে বা সন্ধ্যার টাইমে যখন আসবেন, এই সন্ধ্যার সময়টাতে কিন্তু চারিদিকে যখন লাইটগুলো জ্বলে ওঠে মন্দিরের পুরো পাশটায়, দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর গাছগুলো এত সুন্দর, যে শৌখিন যে গাছগুলো এখানে দেওয়া হয়েছে, এত সুন্দর লাগছে চারিদিকটা, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা অবশ্যই যে কোনো দিন, বিশেষ করে এই শ্রাবণ মাসের দিনগুলোতে আসবার চেষ্টা করুন এই মন্দিরে। মূল প্রবেশদ্বার থেকে সামনে এগিয়ে আসার পর আপনারা আরও একটা প্রবেশদ্বার পাবেন। এই প্রবেশদ্বার দিয়ে ভিতরে আমি প্রবেশ করলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাঁ দিকে শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠান চলছে, পুজো চলছে, যজ্ঞ চলছে। আর এখানেই কিন্তু প্রসাদ বিতরণ করা হবে। আপনাদেরকে একবার সেই দৃশ্যটাই দেখাবো।
এবারে আমরা ধীরে ধীরে মূল গর্ভগৃহে প্রবেশ করব এই পথ ধরে। তার আগে চলুন দেখে নিই এর বিপরীত দিকে রয়েছে একটা সুরম্য বাগান।
বিপরীত প্রান্তে একটা সুরম্য বাগান রয়েছে, কিন্তু সর্বসাধারণের জন্য এই এলাকা এখন নিষিদ্ধ রয়েছে, প্রাইভেট এরিয়া, এটা সংরক্ষিত এলাকা। এটা খুব সুন্দর বাগান রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এর পরিবেশটা। আর শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু বিশাল দক্ষ যজ্ঞ চলছে একরকম বলতে পারেন। এই যে ভক্তদের জন্য এখানে শ্রী শিব মহাপুরাণ কক্ষ দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখান থেকে আপনারা প্রসাদ পেয়ে যাবেন, প্রসাদ কক্ষ এটা, এই জায়গা থেকে প্রসাদটাও দেওয়া হয়। আর এই হলো মূল মন্দিরের গর্ভগৃহ। এখন এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, চেষ্টা করব ভিতরে যে শিবের ইয়ে রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব অবশ্যই।
মূল মন্দির চত্বর ও গর্ভগৃহের মাঝখানে স্টিলের রেলিং রয়েছে, যা সরাসরি ভক্তদের গর্ভগৃহে প্রবেশের পথ রুদ্ধ করে। মূল মন্দিরে প্রবেশ করেই দেখতে পাবেন মার্বেল পাথরের এত সুন্দর সূক্ষ্ম কারুকার্যের ছোঁয়া, যা আপনার চোখকে মনকে দারুণ একটা তৃপ্তি দেবে। মন্দিরের দেওয়াল তথা চারিপাশের স্তম্ভগুলোর দিকে তাকালেই দেখতে পাবেন এত সুন্দর পাথর কেটে কেটে সূক্ষ্ম নিপুণ হাতের অপূর্ব নিদর্শন, যা আমি আপনাদের ভাষায় প্রকাশে বোঝাতে পারবো না। এখানে এসে না দেখলে সত্যি এই অবাক করা কারুকার্য বুঝতেই পারতাম না।
আমরা এবার ধীরে ধীরে মূল গর্ভগৃহে প্রবেশ করে প্রথমে বাবা মহাদেবকে দর্শন করব, তারপরে পুরো দেবস্থানটা আপনাদের ঘুরে দেখাবো, পুরো গর্ভগৃহটা আপনাদের ঘুরে দেখাবো। শ্রাবণ মাসে বাবার এক ভক্ত ভক্তি সহকারে বাবার মাথায় জল ঢালছে। মহাদেবের শিবলিঙ্গের ঠিক উপরের দেওয়ালে অপূর্ব চিত্রাঙ্কনে বিভিন্ন দেবদেবীকে তুলে ধরা হয়েছে, যা দর্শনে মনের মধ্যে ভক্তির সঞ্চার করে। গর্ভগৃহে বিরাজ করছে সিদ্ধিদাতা গণেশ, হর পার্বতী, রাম সীতা এবং হনুমানজির মূর্তি। দেওয়ালগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে গুজরাটের সোমনাথকে জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম এবং সর্বাগ্রে বিবেচনা করা হয়ে থাকে। আর এই মন্দিরের আপনাদেরকে আরও একটা ইনফরমেশন জানিয়ে দিতে চাই, চেন্নাই থেকে 425 কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে রামেশ্বরম মন্দির। আর সেই মন্দিরের শিবলিঙ্গের আদলে রূপ দেওয়া হয়েছে এই শিবলিঙ্গটির।
আশা করছি আজকের ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। আর যদি এই ভিডিও পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করবেন। আপনারা যত বেশি আমার ভিডিও শেয়ার করবেন, বাড়িতে বসে গুরুজনেরা এই ধরনের মঠ, মন্দির, আশ্রম, বিভিন্ন তীর্থস্থান, ধর্মস্থান তারা ঘরে বসেই দেখবার সুযোগ পাবে। তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
চ্যানেলে নতুন বন্ধুরা যারা এসেছেন, আমি আমার পরিচয়টা জানিয়ে যে আমি সুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আমি বিভিন্ন মঠ, মন্দির, দর্শনীয় স্থান, ধর্মীয় স্থান গিয়ে ভিডিও উপস্থাপনার মাধ্যমে আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আর আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তবে আমি বলবো আপনারা আমার চ্যানেল অদ্রিজা এক্সক্লুসিভকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সময়ে সময়ে এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের পর্বটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে দেখা হবে আরো একটা কোনো দর্শনীয় স্থানে। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম।